আমার নাম মিম। জীবনে অনেক গল্প আছে, কিন্তু একটা গল্প, একটা নাম, একটা মানুষ আজও আমার বুকের ভেতর রয়ে গেছে নরম এক ভালোবাসা হয়ে। তার নাম ফুয়াদ। ফুয়াদ একটা নাম যেটা উচ্চারণ করলেই মনে হয় কত শান্ত, কত গভীর একটা পৃথিবী আমার ভেতর জন্ম নেয়। আমাদের প্রথম দেখা হয় ঠিক ইউনিভার্সিটির প্রথম দিনই। আমি তখন ভীষণ লাজুক, নতুন মুখ, নতুন জায়গা, কাউকে চিনি না। সবাই একে অপরের সঙ্গে পরিচিত হচ্ছে, হেসে কথা বলছে, আর আমি এক কোণে বসে বইয়ের পাতায় চোখ রেখেছি। কিন্তু মনটা কোথাও আটকে ছিল না। ঠিক তখনই পেছন থেকে কারো কণ্ঠস্বর ভেসে এলো, তুমি কি মিম? আমি একটু চমকে তাকালাম। একটা ছেলেকে দেখলাম, সাদা শার্ট, নেভি ব্লু ব্যাগ, চোখে নরম একটা হাসি। সে বলল, আমি ফুয়াদ, আমাদের গ্রুপে তোমার নাম দেখেছি। আমি হালকা মাথা নেড়ে বললাম, ও আচ্ছা। তারপর চুপ করে গেলাম। সে একটু হেসে বলল, চুপচাপ মানুষ তুমি, তাই না? আমি হাসতে পারিনি, কিন্তু মনে মনে হেসে ফেলেছিলাম। কারণ ওর কণ্ঠে কোনো অচেনা ভাব ছিল না, বরং এক ধরনের নির্ভরতা ছিল। সেদিনের পর থেকে আমাদের দেখা হতো প্রতিদিনই। ক্লাসে একসঙ্গে বসতাম, ক্যান্টিনে কফি খেতাম, আর মাঝে মাঝে লাইব্রেরিতে বই খুঁজতাম একসাথে। আমি বুঝতেই পারিনি কবে জানি ওর সাথে অভ্যেস হয়ে গেল। ফুয়াদ সবসময় শান্ত মানুষ, কখনো রাগ করতে দেখিনি। সবাই যখন ছোটখাটো ঝগড়ায় মেতে থাকে, ও তখন চুপ করে তাকিয়ে থাকে। মনে হয় কোনো কথার বদলে চোখ দিয়েই বুঝিয়ে দেয় সব ঠিক হয়ে যাবে। একদিন বিকেলে ক্লাস শেষে আমি লেকের ধারে বসেছিলাম। সূর্য ডুবে যাচ্ছিল, হালকা বাতাস বইছে। ফুয়াদ হঠাৎ পাশে এসে বসলো, বলল, মিম, জানো, সূর্য ডোবার সময়টা আমার খুব প্রিয়, কারণ তখন আলো আর অন্ধকার মিশে যায়, ঠিক তোমার মতো। আমি অবাক হয়ে তাকালাম, বললাম, আমি কেন? ও হাসলো, তুমি শান্ত, কিন্তু ভেতরে কত কিছু লুকোনো আছে সেটা তুমি নিজেও জানো না। আমি কিছু বলিনি, শুধু মাথা নিচু করে বসে রইলাম। হয়তো আমার গাল লাল হয়ে গিয়েছিল। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। ওর এক মেসেজ না এলে দিনটাই অসম্পূর্ণ মনে হতো। ওর হাসি, ওর যত্ন, ওর নরম স্বভাব, সবকিছুতে আমি ধীরে ধীরে ডুবে যাচ্ছিলাম। ও সবসময় আমার খোঁজ রাখতো। ঠিকমতো খেয়েছো? অ্যাসাইনমেন্ট শেষ হয়েছে? আজ ক্লাসে মন বসছিল না, তাই না? এমনভাবে যত্ন করতো যেন আমি ওর সবকিছু। একদিন হালকা বৃষ্টির বিকেলে ও বলল, চলো তোমাকে একটা জায়গা দেখাই। আমি বললাম, এখন বৃষ্টি হচ্ছে। সে বলল, তোমার কাছে ছাতা আছে, আমার কাছেও আছে, তাহলে ভয় কিসের? আমি একটু হাসলাম, তারপর ওর সঙ্গে গেলাম। ও আমাকে নিয়ে গেল বিশ্ববিদ্যালয়ের পুরনো ভবনের ছাদে।
চারদিকে বৃষ্টির ফোঁটা পড়ছে, ছাদের কংক্রিটে টুপটাপ শব্দ হচ্ছে। ও বলল, মিম জানো, আমি সবসময় এই জায়গাটায় আসি যখন মন খারাপ থাকে, কারণ এখান থেকে পুরোটা শহর দেখা যায়, কিন্তু কেউ আমার একা থাকার কষ্টটা দেখে না। আমি তাকিয়ে রইলাম ওর দিকে। ওর চোখে এক রাশ ক্লান্তি, কিন্তু সেই চোখে আমি নিজের প্রতিচ্ছবি দেখতে পেলাম। আমি বললাম, ফুয়াদ, তুমি জানো কখনো কখনো নীরবতাও কথা বলে। ও হেসে বলল, তাই তো আমি তোমাকে এত পছন্দ করি। সেদিনের পর ওর সেই কথাগুলো আমি প্রতিদিন মনে করতাম, তাই তো আমি তোমাকে পছন্দ করি। ও হয়তো মজা করে বলেছিল, কিন্তু আমার হৃদয়ে সেটা সত্যি হয়ে গিয়েছিল। রাতগুলোতে আমি আর ঘুমোতে পারতাম না। ফোন হাতে নিয়ে শুধু ফুয়াদের শেষ অনলাইন সময়টা দেখতাম আর ভাবতাম, ও এখন কি করছে। ওর প্রোফাইল ছবি দেখি হাসতাম, আবার কাঁদতাম। ভালোবাসা এমন একটা জিনিস যা শব্দে বোঝানো যায় না, কিন্তু অনুভূতিতে ভেসে যায়। একদিন রাতেও মেসেজ দিল, মিম, আজ তুমি খুব চুপ। আমি লিখলাম, মনে কিছু নেই। ও বলল, তোমার চোখে আছে, আমি বুঝি। আমি অবাক হয়ে গেলাম, ও এমন করে কিভাবে বুঝে ফেলে? আমি লিখলাম, তুমি কিভাবে এমন করে জানো এতটা? ও উত্তর দিল, কারণ আমি তোমায় মন দিয়ে দেখি, চোখ দিয়ে নয়। সেদিন বুঝতেছিলাম ভালোবাসা মানে ঠিক এরকম শব্দহীন এক বোঝাপড়া, যেখানে অনুভূতি ভাষা হয়ে যায়। এরপর এলো এক বিকেল। ফুয়াদ বলল, মিম, আমি তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম, অনেকদিন ধরে বলতে চেয়েছি কিন্তু পারিনি। আমি থেমে গেলাম, মনে হচ্ছিল সময়টাও থেমে গেছে। সে বলল, তুমি আমার জীবনে এমন এক শান্তি এনে দিয়েছো যেটা আমি কখনো আগে পাইনি। আমি মাথা নিচু করে বললাম, তুমিও আমার জীবনে সেই শান্তি। সে বলল, তুমি জানো আমি খুব শান্ত মানুষ, কিন্তু তোমার জন্য আমি অস্থির হয়ে যাই। আমি শুধু তাকিয়েছিলাম ওর দিকে, কিছু বলিনি, কারণ শব্দ তখন ছোট হয়ে গিয়েছিল আর ভালোবাসা হয়ে উঠেছিল অনেক বড়। আজ এত বছর পরও যখন চোখ বন্ধ করি, তখন ফুয়াদের সেই চোখ, সেই নরম কণ্ঠ, সেই যত্ন সব মনে পড়ে। আমার জীবন বদলে গিয়েছিল সেদিন, যেদিন সে প্রথম বলেছিল, তুমি কি মিম? আজও মনে আছে, ফুয়াদের চোখে একবার তাকালে আমার মন ভরে যেত। তার সেই হাসিটা একেবারে নির্ভেজাল, অথচ শান্ত।
অথচ এমন এক মায়া ছিল যা একবার দেখলে ভুলে থাকা অসম্ভব। আমাদের গল্পের শুরুটা ছিল খুব সরল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সরল ভালোবাসা যেন এক গভীর অনুভূতিতে রূপ নিতে লাগলো। সেদিন বিকেলে আমরা দুজন ক্যাম্পাসের পেছনে লেকের ধারে বসেছিলাম। রোদটা হালকা, বাতাসে মাটির গন্ধ। ফুয়াদ খুব ধীরে বলল, মিম, জানো, আমি কখনো ভাবিনি কারোর সাথে এতটা খোলামেলা হতে পারব। তুমি যেন আমার অভ্যেসে পরিণত হয়েছ। আমি হেসে বললাম, আর অভ্যেস বদলানো অতটা কঠিন কাজ। ও হেসে বলল, তাহলে হয়তো এই অভ্যাসটা সারা জীবন রাখবো। ফুয়াদ এসব কথা বললে আমি উত্তর দিতে পারতাম না। শুধু মনে হতো আমি যদি সময়টাকে আটকে রাখতে পারতাম। আমাদের প্রতিদিনের কথা, ছোট ছোট অভিমান, মিষ্টি রাগ, সব মিলিয়ে জীবনটা যেন খুব সুন্দর হয়ে উঠেছিল। ফুয়াদ সবসময় আমার যত্ন নিত, আমি চুপ থাকলেও চিন্তায় পড়ে যেত। একদিন আমি মেসেজে দেরি করে ফেলেছিলাম। ও ফোন দিয়ে বলল, তুমি কথা বলছো না কেন, কিছু হয়েছে? আমি হাসতে হাসতে বললাম, না, নেট ছিল না। ও গম্ভীর হয়ে বলল, তুমি না থাকলে মনে হয় সব থেমে যায়। আমি জানতাম না এত শান্ত মানুষটার ভেতরেও এমন গভীর ভালোবাসা লুকিয়ে আছে। একদিন বিকেলে ও বলল, মিম, একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বলো। সে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আমি চোখ ভিজে উঠল আমার। কিছু বলার ছিল না, শুধু ওর কণ্ঠ শুনে মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গায় আছি। কিন্তু জানো, সব সুন্দর জিনিসের মতোই আমাদের সম্পর্কে একটা ঝড় এলো। একদিন হঠাৎ করে আমি দেখি ফুয়াদ আমার সঙ্গে একটু দূরত্ব তৈরি করেছে। আগের মতো কথা বলে না, দেখা হলে চোখে চোখ রাখে না, এমনকি মেসেজের রিপ্লাইও দিতে দেরি করে। আমার বুকের ভেতরটা হালকা কাঁপতে লাগলো। আমি ভাবছিলাম, আমি কি কিছু ভুল বলেছি, নাকি ওর জীবনে অন্য কেউ এসেছে? এক বিকেলে সাহস করে আমি ওকে বললাম, ফুয়াদ, কিছু হয়েছে? ও একটু চুপ করে থাকলো, তারপর বলল, না মিম, কিছু হয়নি। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম কিছু একটা হয়েছে। আজকের গল্পটুকু এখানেই আজকের গল্পটা এখানেই থামিয়ে দিচ্ছি। কালকে এটা শেষ করা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলে গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।